বাংলাদেশের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর মোহনপুরে সিপিআইএমের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাংলাদেশে ঘটা সাম্প্রতিক ঘটনার প্রতিবাদে এবং মানবাধিকার রক্ষার দাবিতে সিপিআইএম ব্যারাকপুর গ্রামীণ এরিয়া কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর মোহনপুরে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এদিনের প্রতিবাদ মিছিল ব্যারাকপুর মোহনপুর পঞ্চানন পাঠাগার থেকে শুরু হয়ে ব্যারাকপুর মোহনপুর শান্তিনগর সহ বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আমাদের সংগ্রাম। আমাদের সংগ্রাম। বামপন্থীরা লড়াই করছে, করবে। এই ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গ্রেপ্তার। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই করে পেয়েছি যা, এই লড়াই করে পেয়েছি যা।
সব ধরনের ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে আমাদের সিপিআইএম লড়ছে, লড়বে।
নিশিদিন Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।